মানুষ যেমন ভাইরাসে আক্রান্ত হয়, বিভিন্ন সময় বিভিন্ন ভাইরাসের জন্ম নেয়, ঠিক তেমনই কম্পিউটারেরও নতুন নতুন ভাইরাস আবিষ্কৃত হয়, কম্পিউটার ভাইরাসে আক্রান্ত হয়। আচ্ছা, এই ভাইরাস তাহলে কাকে বলে? কম্পিউটার ভাইরাস হলো এমন এক প্রকার বিশেষ প্রোগ্রাম যা কম্পিউটারের ভিতরে প্রবেশ করে কম্পিউটার স্বাভাবিক কার্যক্রমকে বাধাগ্রস্ত করে এবং এর বৈশিষ্ট্য হলো সে নিজে সংক্রমিত হয় এবং অন্যকেও সংক্রমিত করে, সংখ্যা বৃদ্ধি করে। সর্বপ্রথম ভাইরাসের নাম হলো ক্রিপার ভাইরাস। এটি উনিশশো একাত্তর সালে সর্বপ্রথম অ্যাটাক করে। এই ক্রিপার ভাইরাসের আবিষ্কারক হলো বব থমাস। ভাইরাস নামকরণ করেন ফ্রেডরিক কোহেন। তো এই ভাইরাসের পূর্ণরূপ কি? V for vital, I for information, R for resource,